প্রচন্ড ব্যথা দিয়েছে মায়েদের চোখের কান্নাগুলো না চোখ থেকে যখন পানি বার হচ্ছিলো আমি দেখে এলাম আমাকে প্রচন্ড ব্যথা দিচ্ছে যে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আসি এক মা বললেন যে আমি খেতে পাই আর না পাই অন্তত মাথা গুজার জায়গাটা যাতে সরকার তাড়াতাড়ি করে দেয় একটু আপনি দেখবেন দেখুন আমি একটা কথা বলি বিধানসভার সেশন এখন হয়তো নাও শুরু হতে পারে বিধানসভার সেশন এখন নাও শুরু হতে পারে ওই দা পরে হবে এটাও জানিয়ে রাখি আমাদের রাজ্য সরকার না বিধানসভাও চালাতে চায় না দেখি দিন চালায় না ফুলবে দুচার দিন করবে আবার বন্ধ করে দেবে ঠিক যেমন বাচ্চাদের স্কুল দুই দিন খুলছে চার দিন বন্ধ বিধানসভায় করছে তার উপযুক্ত হবে আমাদের কাছে তার তারপরে আমি বলছি বিধানসভায় তো ওনকে এবার একবার হাইকোর্টে পৌঁছাতে হবে বাতে যে আমরা 2026 এর ভোট বয়কট করলাম দেখবেন সব ব্যাটা এসে আপনাদের কাছে হাটুগেরে বুঝবে ঠিক আর একটা কথা বলবো আমি বলতে পছন্দ করি না এই একজন এসে বললেন যে মমতা ব্যনেজি বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে কারानगरে আসেনি কেন তাকে নাকি কেউ একজন উত্তর দিয়েছে যে আমি এসে গেছি হয়ে যাবে আমি এতটুকু শুধু এতটুকু তার মুখ থেকে শুনতে চাই যে তারা নগরের মানুষের সাথে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে দ্রুত এই কংক্রিটের বাদ নির্মাণ সরকারকে করতে হবে এতটুকু কথা বলার সাহস আছে উনি শুধু এতটুকুই বলুক সেটাও কেড়ে নেবে আমি ব্যক্তিগত আক্রমণ কারি পক্ষে নই আর যে একজন আছে অপদর্থ পথ কমিটিতে ঢুকে বসে আছে জানি না আগামী দিনে তথ্য দেব তাও বলে যায় এবারে হজে গিয়েছে কত হাজি জানেন কম বেশি টোটাল পশ্চিম বাংলার কলকাতা দিয়ে গিয়েছে আট হাজারের কাছাকাছি পঞ্চাশ হাজার চায়ের কাপ দেখিয়েছে বুঝতে ওরা টাকা টাকাগুলো খাচ্ছে হাজি গিয়েছে 8000 এর মতো আর 50000 কাপ দেখিয়েছে মানে বুঝতে পাচ্ছেন মানে আজ বলে বলে ওই তো ওই tara আছে ও না দptor মানে আমি উনাকে এখন বলবো যারা হাজিদের চাইর টাকা মেরে খায় তার নগরের মানুষে তারানগরের মানুষের কথা

তো ভিডিওটা তো অবশ্যই দেখলেন এ টু জেড লাস্ট পর্যন্ত তো প্রশ্ন হচ্ছে যে বিভিন্ন প্রকার মতবাদ বা স্টেটমেন্ট বা বক্তব্য লেকচার আপনারা তো সবাই শুনলেন দেখলেন এবং আপনাদের একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স এবং পার্সোনাল কনফিডেন্স ও আত্মবিশ্বাস ও মনের চিন্তা ভাবনা সব কিছু দিয়েই কিন্তু যে কোনো ইনফরমেশান ও তথ্যকে বিশ্লেষণ বা ব্যাখ্যা করবেন এবং আপনাদের সব থেকে যে এক্সাইটেড বিষয় আপনাদের সব থেকে যে মূল্যবান মতবাদ সেই মতবাদ কিন্তু বস ভিডিও কমেন্ট বক্সে দিয়ে যান